আমি আপনাদের একটা কথা বলতে চাইছি যে Bong luchhaর থাম্বেল কী জন্য copy করলো? তো কেউ এই নিয়ে কেউ প্রতিবাদ করেনি, আমি করছি। কেননা এই ভিডিওগুলো করতে গেলে অনেক টাইম লাগে, অনেক মেহনত লাগে, সেটা যারা করে তারাই জানে। তো আমি এটাই বলতে চাইছি যে থাম্বনেলটা copy করলো কী জন্যে? ভিডিও ছাড়ো, তোমাদের কন্টেন্ট আছে যেহেতু অরিজিনাল কন্টেন্ট, সেই তোমাদের থাম্বনেল দাও। কিন্তু তারা ভিডিও পোস্ট করেনি, তো ফুল ভিডিওটা তারা Bong luchhaরা ফুল ভিডিওটা পোস্ট করেনি, তার আগে তোমরা ওদের থাম্বনেল ইউজ করে অন্য ভিডিও পোস্ট করে দিলে, সেই জন্য তোমরা ভুল করেছো, ঠিক আছে? থাম্বনেল copy করেও ততটা নাম কামাতে পারোনি, কিন্তু তোমাদের দেখো একটা জিনিস বলি শোনো, ওদের থাম্বনেল নিয়ে তোমরা ইউজ করছো, ওরা কিছু বলছে না, কিন্তু কিন্তু অন্য কেউ প্রতিবাদ করছে না, কিন্তু আমি করছি, কারণ আমি ব্যাপারটা বুঝতে পারছি। সেই জন্য বলছি তোমাদের থাম্বনেল copy করার কোনো দরকার নেই। তোমাদের অরিজিনাল কন্টেন্ট যখন আছে তোমাদেরই থাম্বনেল দাও, একদিন একদিন তোমাদের ভিডিও ভাইরাল হবে। ওদের ওরা তো একটা পপুলারিটি, ওদের ওদের একটা ভিডিও Bong luchhaতে একটা ভিডিও আনতে মিনিমাম দু মাস টাইম লেগেছে এই পুষ্পাটা, সেই জন্য তোমরা ওরা অনেক মেহনত করছে, তোমরাও করো, কিন্তু ওদের ভিডিও ছাড়ার আগে তোমরা ভিডিও থাম্বনেল ইউজ করছো, এটা তো ভালো নয়। করলেও
ঘন্টার মধ্যে দেখো যে এক লাখ তেরো হাজার, তাহলে দেখেছো?
তোমাদের দু সপ্তাহ হয়েছে, দু সপ্তাহের মধ্যে আটচল্লিশকে ভিউজ কামিয়েছো, আবার হয়নি তারপরে আবার ষোলো ঘন্টা আগে ভিডিও ছেড়েছো, এগুলো কিন্তু ভুল করছো, ঠিক আছে? এগুলো নিয়ে প্রতিবাদ করা উচিত, কিন্তু থাম্বনেল ইউজ করাটা ঠিক নয়। কিন্তু তারা অনেক মেহনত করে ভিডিও বানাচ্ছে, সেটা তোমরা বুঝতে পারছো, তোমাদেরও কষ্ট হচ্ছে। সেই জন্য বলছি কেউ প্রতিবাদ করেনি, কিন্তু আমার এটা মনে হলো, সেই জন্য আমি ভিডিওটা বানিয়ে মনে হলো, সেই জন্য আমি এই ভিডিওটা বানালাম। জানি না ঠিক করলাম কি ভুল করলাম, যদি ঠিক করে থাকি তো কমেন্টে সবাই আমাকে ইয়েস জানাবে, আর যদি ভুল করে থাকি কমেন্টে সবাই আমাকে গালিগালাজ দিবে, ঠিক আছে? কমেন্ট।